আচ্ছা শোনো, তুমি কি আমার জন্য তোমার বাবা মাকে ছাড়তে পারবা? আমি কিন্তু আমার বাবা মার জন্য তোমাকে ছাড়তে পারবো।
এসব কি কি প্রশ্ন করো তুমি ফুটফাট করে এসে?
আগে বলো, তুমি কি আমার জন্য তোমার বাবা মাকে ছাড়তে পারবা? আমি কিন্তু আমার বাবা মার জন্য তোমাকে ছাড়তে পারবো।
তুমি এমন কথা বলছো কেন? আমি কোনো ভুল করেছি না কিছু করেছি?
কোনো ভুল করোনি, কিছু করোনি। আমাকে আগে বলো যে তুমি কি আমার জন্য তোমার বাবা মাকে ছাড়তে পারবা? আমি কিন্তু ডিসিশন নিয়ে নিছি, আমার বাবা মা যদি বলে তোমাকে ছেড়ে দিতে, আমি আমার বাবা মার জন্য তোমাকে ছেড়ে দিতে পারবো। এখন তুমি বলো, তুমি কি আমার জন্য তোমার বাবা মাকে ছাড়তে পারবা?
তোমার মা বাবা যেমন তোমার জন্ম দিয়েছে, তোমার এত বড় করেছে, তখন তো আমার বাবা মা আমার এত বড় করেছে, এত কষ্ট করে মানুষ করে পরের বাড়ি পাঠাইছে, এখন তুমি এই করবা?
আমি অত কিছু জানি না, আমি যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর দাও তাড়াতাড়ি।
এখন তো বিয়ে হয়ে গেছে আমার,
তো কী হয়েছে?
তুমি তো আমার সব,
হ্যাঁ,
তুমি তো, আমি তোমার জন্যই,
আমি সব কি আমার জন্যে?
মানে তুমি বোঝো না কিছু।
না, আমি বুঝি না। আমি যে প্রশ্নটা করছি সেটা বলো, তো আমতা আমতা করে না। তুমি কি আমার জন্য তোমার বাবা মারে ছাড়তে পারবা তাই বলো।
একটা মেয়ের বিয়ের পরে তার স্বামী সব কিছু, সব কিছু তার স্বামী, তাই না?
হ্যাঁ, সব কিছু তার স্বামী।
তাহলে বিয়ের আগে কি পারবো আমি আমার মা বাবারে ছাড়তে পারবো তোমার জন্য? কারণ বৃদ্ধ বয়সে আমার তোমারই লাগবে, আমার আম্মু আব্বুর তো লাগবে না।
তো তোমার
বৃদ্ধ বয়সে তোমার সাথেই আমার থাকতে হবে, তোমারই আমার লাগবে।
এই যে তুমি ধরো আমার জন্য তোমার আব্বু আম্মুরে ছাড়িয়ে দেবে, তোমার আব্বু আম্মুর সাথে কথা বলতে পারবে না, কিছু বলতে পারবে না, তুমি তোমার আব্বু আম্মুর বাড়ি যেতে পারবে না, মানে তোমার বাপের বাড়ি যেতে পারবে না, তা তোমার মন খারাপ হবে না? তোমার আব্বু আম্মুর কষ্ট হবে না?
মন খারাপ হবে হয়তো, কষ্ট হবে, কিন্তু তারা তো বুঝবে যে বিয়ের পর একটা মেয়ের জীবনে তার স্বামী সব কিছু, বুঝবে না তারা এটা? তারাও এটা বুঝবে আর আমিও বুঝলাম যে
তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি আমার জন্য তোমার বাপ মাকেও ছেড়ে দিতে পারবে?
পারবো।
মুখ দিয়ে বলো,
একটা মেয়ে তো বিয়ের আগে একটা ভালোবাসার মানুষকে ভালোবেসে চলে যেতে পারে, সেই সময় তো আর কিছু চিন্তা করে না। আর এটা তো বিয়ের পর আমার জীবন, তাহলে পারবো না কা?
পারবা? তাহলে বলো তো নিজের মুখ দিয়ে যে আমি আমার বাবা।
আমি আমার মা বাবাকে ছেড়ে দিতে পারবো তোমার জন্য।
সত্যি তুমি এত বড় একটা ডিসিশন নিয়ে নিছো? হ্যাঁ,
তো কি
আমি একটা তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি তো পরীক্ষায় পাশ হয়ে গেছো। হ্যাঁ, সত্যি তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো।
সত্যি?
এদিকে আসো, আসো।
তুমি এসব হুটহাট কি মাথায় আনো তুমি?
আল্লাহ আমাকে অনেক ভাগ্য করে দিছে তোমার মতো একটা বউ।
হুম।
তোমার মতো বউ লাখে একটা পাওয়া যায় না, লাখে কেন কোটিতেও একটা পাওয়া যায় না। আল্লাহ আমাকে তোমার জন্য বানাইছে আর তোমাকে আমার জন্য বানাইছে, তাই না? হ্যাঁ, এই জন্যই ঘুরে ঘাইরে সারা দেশ বিদেশ ঘুরে তোমার এই পাইছি।
হুম। হুম।
হ্যাঁ, thank you আল্লাহকে এত সুন্দর একটা বউ দেওয়ার জন্য।
<chuckles>